ওয়াকফ অশান্তিতে আজিমগঞ্জের রেল অফিসে ভাঙচুরের ঘটনায় রেলমন্ত্রীকে চিঠি দিয়েছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি দিয়ে এনআইএ তদন্তের দাবি তুলেছেন। শুক্রবার ওয়াকফ অশান্তিতে আজিমগঞ্জে রেলের অফিসে ব্যাপক ভাঙচুর করা হয়। উপড়ে ফেলা হয় লেভেল ক্রসিং এর গেট। রেল লাইনের ধারে গেটম্যানের অফিসে ভাঙচুর করা হয়। রেল লাইনে পাথর ছুঁড়ে তছনছ করা হয়। চিঠিতে শুভেন্দু অধিকারী লিখেছেন, ওয়াকফ আইনের প্রতিবাদে একের পর এক রেল স্টেশনে হামলা হয়েছে। রেল স্টেশনের মতো সরকারি সম্পত্তি ভাঙচুর হচ্ছে। এতে শুধু জরুরি পরিষেবা বিঘ্নিতই হচ্ছে না, মানুষের সুরক্ষা ও জাতীয় নিরাপত্তার পক্ষেও বিপজ্জনক। যদিও এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম জানিয়েছেন, সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন, অশান্তির ঘটনায় একশো আঠেরো জনকে গ্রেফতার করা হয়েছে।
তিন চার দিন আগে ইনসিডেন্ট হয়েছিল, that was controlled immediately. কিন্তু ইন the mean time যেটা বলছি, there is been huge rumour spreading, যেটা হচ্ছে যে ভুল বোঝানো হচ্ছে বাই গ্রুপ অফ পিপল, যেটা আমার মনে হয় মিসক্রিয়েন্টস আছেন, অ্যান্টি সোশ্যাল এলিমেন্টস আছেন, they are taking this opportunity of spreading all kind of lies.